আজকে আমাদের যাওয়ার কথা ছিল বান্দরবন, কিন্তু সেটা হচ্ছে না, এই কারণে আমরা যাচ্ছি।
রাঙ্গামাটি।
অবশেষে আমরা চলে আসছি ঘাটে, যেখান থেকে সমস্ত স্পটগুলিতে যাওয়ার ভোট পাওয়া যায়। এরপর আমরা এই রেস্টুরেন্টে চলে আসছি খাওয়ার জন্য। সকালে খাবার হিসেবে ছিল ডিম আর হচ্ছে খিচুড়ি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে কাপ্তাই লেকের মাঝখানে, দ্বীপের মাঝখানে পড়ছে। মোটামুটি ভালোই ছিল রেস্টুরেন্টটা। এই হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেক অনেক সুন্দর। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের প্রথম স্পট। বৌদ্ধবিহার ঘোরা শেষ করে আমরা এখন আছি আদিবাসী গ্রাম। আর আদিবাসী গ্রামে পাহাড়িরা পাহাড়িদের হাতের নিজ হাতে বানানো কাপড়, গামছা, তোয়ালে ইত্যাদি ইত্যাদি বিক্রি করে থাকে। তো আসার পর দেখলাম এই ভাই শরবত বানাচ্ছে। শরবতের দাম ছিল বিশ টাকা, যদিও বেশি, কিন্তু শরবতটা অনেক ভালো ছিল। এ কারণে আমরা শরবত খেয়ে নিলাম।
শুধু তামাক
এরপর এক ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে কতক্ষণ কথা বললাম।
টানছেন কি দিয়ে? মানে দেখি দেখি এক মিনিট দেখি ছিদ্রটা দেখি, মাঝখানে ছিদ্র করা আছে না?
এখানে মাঝখানে। জি জি।
আচ্ছা আচ্ছা। আর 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 আসল মশলা এটার মধ্যে দেওয়া আছে তাই না?
কি উপাদান কি? মশলা কি? মশলা কি?
মশলা তামাক, তামাক গুঁড়া দেওয়া আছে।
তামাক। তামাক এখানে চাষ হয়? হুম। কোথায় গাছ আছে? গাছ নাই এখানে, আমরা শহর থেকে কিনে নিয়ে শহর থেকে নিয়ে আসেন। ফ্যামিলি থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা।
আমাদের যাওয়ার কথা ছিল সুবলং বড় ঝর্ণায়, কিন্তু বড় ঝর্ণায় পানি কম থাকার কারণে আমরা চলে আসছি সুবলং ছোট ঝর্ণায়। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি আছে। তারপরে এখানে এক দেড় ঘন্টার মতো গোসল করে আমরা উপরে চলে গেলাম। উপরেও মোটামুটি সুন্দর একটা জায়গা আছে, দোলনা আছে। এরপর আমরা চলে আসি ঝুলন্ত ব্রিজে, কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো ঝুলন্ত ব্রিজ ডুবন্ত। তারপর উপরে চলে গেলাম, উপরে আছে আদিবাসীদের বিভিন্ন জিনিসপত্র। এরপর আমরা ছোট পোলাপানের সাথে, পাহাড়ি ছেলেদের সাথে কতক্ষণ ক্রিকেট খেললাম। এখন আমরা আছি হচ্ছে পলওয়েল পার্ক। এখানে অবশ্য একটি ঝুলন্ত ব্রিজ আছে। এরপর আমরা দুপুরে খাবার খেয়ে নেই। আর এটা হচ্ছে লাভ পয়েন্ট। এখানে ব্যাপারে একটি ভুল ভ্রান্ত ধারণা আছে যে এখানে নাকি প্রিয়জনের নাম লিখে তালা বদ্ধ করলে তা পূরণ হয়। আর এখানে একটা সুন্দর মসজিদও ছিল। এরপর হচ্ছে আমরা সর্বশেষ স্পট শহীদ মিনারে চলে যাই। শহীদ মিনারে আসলে দেখার মতো কিছুই নাই, অন্য সব শহীদ মিনারের মতোই। তো এরপর রাতের খাওয়া দাওয়া করে আমরা চলে আসি। আসলে রাঙামাটির যে সমস্ত স্পট আছে সবগুলি একদিনই ঘোরার মতো, দুই দিন সময় নিয়ে ঘোরার কিছু নেই। ভিডিও ভালো লাগলে like, comment and share, subscribe.